কাকা একটা মাছ পাইছে দেখি, ও 700-800 গ্রামের মতো হবে, 700-800 গ্রামের মতো মাছ পাইছে, কালবাউস মাছ। ও না কেমনে বাড়ি না বাইরে 700-800 গ্রাম মাছ পাইছে, কালবাউস মাছ, বাউস মাছ এটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। এখানে এক শিকারী কাকা বসে আছে, দেখা যাক আসলে মাছ পাইছে কিনা, বসি ছিটতেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? কাকা আইছেন কখন এখানে?
আইসি 11টার সময়।
11টার সময় আইছেন। মাছ কি পাইছেন কাকা?
এটা পাইছি।
এটা পাইছেন না? যাক কাকা একটা মাছ পাইছে। কাকার বাসা কোথায়?
বাসা দুলাই।
কাকার বাসা দুলাই। এখানে আইসে 11টার সময়। দুপুরে খাওয়া দাওয়া করছেন কাকা?
খাই আইছি।
কাকা খাওয়া দাওয়া করে আসছে, কারণ দুপুর টাইম হয়ে যায় 11টার সময়। বসে ছিঁড়ে গেছে, নতুন করে বসে ঘোরাচ্ছে কাকা। এমডি সোহেল ভাই কমেন্ট করেছে সরাসরি সিলেট থেকে ভিডিও দেখি, ধন্যবাদ সোহেল ভাই। আরও কমেন্ট করেছেন দোলন সরকার যে এটা কি নদী? আসলে বোয়াল মাছের ভিডিওটা নদী না, ওটা নদীর পানি এসে ওইখানে থাকে, এটাকে আমরা খাল বলি। বর্ষার সময় পানি আসে, তা বর্ষার শেষে আমরা ওইটা মাছ মারি, আবার পানি কমে গেলে। আরও কমেন্ট করেছে নাটোর থেকে রুবেল আহমেদ ভাই, ধন্যবাদ। আরও কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে নুরুল ইসলাম নুরু ভাই, সালাম জানাইছে, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নুরু ভাই আপনি কেমন আছেন? আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি কমেন্টগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আরও কমেন্ট করেছেন নিপাকুল মিয়া যে নাইস ভাই। আরও কমেন্ট করেছেন যে নিপাকুল মিয়া নাইস ফিশ ভাই। এমডি শহীদুল ভাই কমেন্ট করেছে বগুড়া থেকে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরও কমেন্ট করেছেন যে ভাই কি মাছ খাচ্ছে কি? ভাই নাদিম মাছ এখন খায় হচ্ছে ডায়ার ডিম আর পাউরুটি, এটাই খাদ্য নাদিম মাছের আমাদের যমুনা নদী। আসলে আমি তো অনেক দূর দূরান্ত থেকে যা যা ভিডিও করি, আমার বাসা থেকে অনেক দূরে। যদি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আগেই বলেছি আমার বাসা থেকে অনেক দূর, থেকে যা ভিডিও করতে হয়। আমার এটা নতুন চ্যানেল, অবশ্যই আপনাদের একটু সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর যাওয়া সম্ভব, কারণ একা কোনো কিছু সম্ভব না, একা মানে বোকা। যদি আপনারা একটু আমাকে সাপোর্ট দেন অবশ্যই অনেক দূর যাইতে পারবো আমি এই মাছের চ্যানেলটা নিয়ে। দেখা যাক এখন কি কর। প্রায় দিন শান্ত থাকে না, আজকে নদী দেখতেছি শান্ত আছে। এইখানে এই সময় বোয়াল মাছ, রুই মাছ, নাদিম মাছ, যেটাকে কালবাউস বলে, এসব মাছ ধরে। একটা বোয়াল 10 থেকে 15 কেজি, সর্বনিম্ন না ধরলেও 5 কেজি করে বোয়াল ধরে। আসলে বোয়াল মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার। ধৈর্যটা যার আছে একমাত্র সেই মাছগুলো মারতে পারবে। আসলে মাছ মারা আর প্রেম করা অনেক ধৈর্যের ব্যাপার। যা ধৈর্য যার থাকবে সেই একমাত্র মাছটা আর প্রেমটা করতে পারবে। আপনারা বেশি বেশি করে কমেন্টগুলো করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। এবং কে কোত্থেকে দেখতেছেন এগুলো বলবেন। অনেক শিকারী ভাইরাও দেখে, কাকারাও দেখে। আজকে এই কাকা মাছ মারতে আসছে সেই অনেক দূর থেকে, এখান থেকে 20 কিলো এত দূর ফাঁকে হাইছে। সেই সারাদিন একটা মাছ পাইছে। আমরা ভিডিওর শেষে দেখাবো কতখানি ওজন মাছটা। ততক্ষণ আমার যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আসলে টোপ ফুরে গেছে শিকারি কাকারে, নতুন করে টোপ গাঁততেছে। আজকে শিকারি কাকা একাই আসছে মিডিয়া, আর পিছনে দুইজন আছে আমার শিকারি, মাছ পায় নাই। মাছ একটু কমই ধরতেছে নদীতে। টোপ ফুরাই গেছে, নতুন করে আবার টোপ গাঁততেছে শিকারি কাকা। ফালালো বসছি, দেখা যাক এখন মাছ কখন ধরে। ধৈর্যের একটা ব্যাপার আছে মাছ মারার বিষয়। আসলে কাকা অনেকক্ষণ যাবত দাঁড়ায় রয়েছে, মাছ ধরে না, পাও লেগে গেছে, এখন বসলো। দেখা যাক আসলে কি রকম হয়। মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার, একটা চ্যালেঞ্জের ব্যাপার। মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। এখান থেকে আসলে অনেক বড় বড় নাদিম মাছ একসময় মারা গেছে। এখান থেকে একসময় নাদিম মাছ অনেক বড় বড় টান দিছিল কাকায়, কিন্তু বাজে নাই। তার মানে মাছ আছে বোঝা যাচ্ছে।
এখান থেকে একসময় অনেক বড় বড় নাদিম মাছ মারছে, ইদানিং একটু কম খাচ্ছে মাছ। নতুন করে টোপ গাঁততেছে কাকা, আবার বসে ফালাবে। নতুন করে বসে ফালাইলো কাকায়, একটা টান দিছিল কিন্তু মিস হয়ে গেছে। দেখি কখন মাছ দেখাতে পারি একদম লাইভ হিট আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার আগের ভিডিওতে কমেন্ট করছে আলামিন হোসেন মালয়েশিয়া থেকে, যে আপনার ভিডিওগুলো ভালো লাগে ভাই, এই জন্য দেখি। ধন্যবাদ ভাই। নতুন বেশি বেশি করে ভাই দেখবেন, আমার একটা নতুন চ্যানেল। মালয়েশিয়া থেকে আলমগীর হোসেন ভাই কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আলমগীর হোসেন ভাই, যে লোকেশনগুলো একটু ভিডিওতে তুলে ধরবেন। অবশ্যই ভাই লোকেশন এবং আপনারা কমেন্ট করলে এই কমেন্টগুলো তুলে ধরি ভাই। শিকারি কাকা বসে আছে, মাছ কখন খাবে আসলে বলা মুশকিল, টান দেয়, মাছ ওঠে নাই এখনো, লাইভ হিট দেখাইতে পারেনি। টান দিলে বসে বাইজা যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে। কখন মাছ উঠবে আসলে বলা মুশকিল। মাছ মারাটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। এত বড় একটা নদী, সাদা মাছ মারাটাও একটা ভাগ্যের ব্যাপার। দেখা যাক আসলে মাছ কখন ধরে, লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। টোপ ফুরাই গেছে শিকারি কাকা, নতুন করে টোপ গাঁততেছে।
আসলে বরাবরের মতো আজকে টোপ আছে হচ্ছে পিঁপড়ার ডিম, ডার ডিম যেটা বলেন, আর পাউরুটি শিকারি কাকার। আবারও ফালালো অনেক দূরে, মাছ টান দিচ্ছে, মাছ আছে বোঝা যাচ্ছে, কিন্তু বাইরে যাচ্ছে মাছ। দেখা যাক আসলে কোন সময় মাছ ধরে, লাইভ হিট কখন দেখাতে পারি আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। কাকা একটা মাছ পাইছে দেখি, ও 700-800 গ্রামের মতো হবে, 700-800 গ্রামের মতো মাছ পাইছে, কালবাউস মাছ। ও দেখো কেমনে বাড়ি না বাইরে, 700-800 গ্রাম মাছ পাইছে, কালবাউস মাছ, বাউস মাছ এটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাকা অনেকক্ষণ যাবৎ বসে আছে ধৈর্য সহকারে, আসলে মাছ টান দিছিল, উঠাইতে পারে নাই, বাইজা গেছে, মিস হয়েছে। মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্যটা সবারই নাই, কারণ অনেক একটা ধৈর্যের ব্যাপার এই মাছ মারা। আমার ভিডিওটা লং করবো না, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বরাবরের মধ্যে আছে আমি এসকে সানোয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।